হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। আজকের ব্লগে আমি শেয়ার করব আমার ঘুরে আসা গনেশ পাগল মন্দিরের পার্ট থ্রি ব্লগ। এর আগে কিন্তু আমি আরও দুটো ব্লগ আপলোড করেছি, তোমরা যারা যারা দেখোনি সেই ব্লগগুলো কিন্তু দেখে আসতে পারো। আজকের ব্লগে আমি শেয়ার করব গনেশ পাগলের মন্দিরের অজানা একটি মন্দিরের কিছু দৃশ্য। এই মন্দিরটা কিন্তু এক ছাদের নিচে অনেকগুলো ঠাকুর দর্শন করতে পারবে। এই মন্দিরে অনেক রকম ঠাকুর আছে। এই যে দেখো গ্রামের সহজ সরল রাস্তা, কত সুন্দর, দুই পাশে খোলা মাঠ। এই গনেশ পাগলের মন্দিরে কিন্তু ঘোড়া আছে। হ্যাঁ, ঠিকই শুনেছো, এখানে কিন্তু ঘোড়া পালা হয়, গরু আছে, তারপরে অনেক রকমের দেখতে পেলাম। এখানে দেখো গনেশ পাগলের এই মন্দিরটার ফটক, এটা প্রধান ফটক। ফটকে কিন্তু অনেক ধরনের ঠাকুর দেবতার মূর্তি করা আছে, খুব সুন্দর ফটক। এবং এইটা খুবই সুন্দর গোমাতা, গোমাতা থেকে একটু চোখ ফেরালে আমরা দেখতে পাবো এখানে একটা মাঠ আছে একচালা দেওয়া, সেই মাঠের পাশেই আছে কিন্তু এই সুন্দর মন্দিরটা। এই মন্দিরটাতে অনেক ধরনের ঠাকুরের মূর্তি আছে, অনেক অনেক মহামানব যারা আমাদের হিন্দু ধর্মের জন্য অনেক মানে গুরুদেব ছিল, এইরকম গুরু গুরুদেব কিংবা স্বামীজিদের কিন্তু মূর্তি সুন্দর করে সারি সারি করে সাজানো আছে। এখানে আমরা যখন ক্লাস সিক্স সেভেনে পড়তাম অনেক গুরুদেবের গল্পগুলো পড়েছিলাম, যেমন স্বামী প্রণবানন্দ, রাম ঠাকুর, তারপরে গদাধর, রামকৃষ্ণদেব, লোকনাথ বাবা, তারপরে অনেক অনেক এরকম বিভিন্ন যে সাধক ব্যক্তি যারা সাধু মহারাজ, তাদের আমরা গল্প পড়েছিলাম। এখানে আসলে কিন্তু সেই সব সাধু মহারাজের মূর্তিগুলো এই মন্দিরটাতে সাজানো আছে। এখানে কিন্তু আছে হাতির পিঠে আমাদের সবার পরিচিত ইন্দ্রদেব ঠাকুর, এবং তার পাশেই কিন্তু আছে দেখো নৃসিংহদেব ঠাকুর, এবং এখানে কিন্তু আছে রাম, লক্ষ্মণ, সীতা এবং আছে হনুমান দেব। এত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি দেখলে কিন্তু মনে অনেক পবিত্রতা কাজ করে, ভক্তি কিন্তু বেড়ে যায়, ঠাকুরের প্রতি ভক্তিটা বেড়ে যায়। আর আসলে মন্দিরে তো মানুষ মানসিক শান্তির জন্যই আসে, সেজন্যই কিন্তু দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসে মন্দিরে, একটু মানসিক শান্তি, একটু ঠাকুর দর্শন করে মনটাকে একটু পবিত্র করবে বলে। এখানে কিন্তু পঞ্চতত্ত্ব ঠাকুরের মূর্তি আছে। আর সবথেকে ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে আজকালকার কিন্তু এত ঠাকুরের মূর্তি একটা মন্দিরে দেখা যায় না।
কিন্তু এই মন্দিরটাতে একই মন্দিরে অনেক ঠাকুরের মূর্তি আছে এবং এখানে কিন্তু দুর্গা পূজা হয়, সেহেতু দুর্গা মূর্তি এবং লক্ষ্মী, কার্তিক, গণেশ, সরস্বতী সবাই আছে। আসলে গ্রামের মন্দিরগুলো কিন্তু এখনও সেই সহজ সরল সাদামাটাই আছে। দেখতে পেলে সরস্বতী ঠাকুরের মূর্তিও এখানে আছে, বাবা লোকনাথও আছে। শহরের মন্দিরগুলো যেভাবে টাইলস করা থাকে, ঝাঁ চকচকে থাকে, বাহারি রকমের লাইটিংয়ের একটা জেল্লা থাকে, কিন্তু গ্রামের মন্দিরে কিন্তু এই যে মাটির মাটির ফ্লোরের উপরে, মানে মাটির মেঝের উপরেই কিন্তু ঠাকুরের মূর্তিগুলো সুন্দর করে সাজানো আছে এবং এই মন্দিরের উপরে কিন্তু টিনের চাল দেয়া, তারপরেও কিন্তু এই মন্দিরটা অনেক সুন্দর।